ভেরিকোসিল when বা অন্ডকোষের রগ মোটা হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, এটি একটি জটিল সমস্যা। আমরা যেহেতু যৌন রোগের চিকিৎসা করি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফোন পাই, বিভিন্ন রোগীরা তাদের কষ্টের কথাগুলো আমাদেরকে বলেন যে স্যার এরকম ভেরিকোসিল হয়েছে, ভেরিকোজ when হয়েছে, রোগটি ভালো হচ্ছে না, অপারেশন করতে ভয় পাচ্ছি, অপারেশন করলে আসলে রোগটি ভালো হবে কি না, বা ভালো হলেও এতে পুরুষত্বের কোনো সমস্যা হবে কি না, এ বিষয়ে বিভিন্ন তথ্য আমাদের কাছে চান। বন্ধুরা, মূলত এই কারণে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, এই যে সমস্যাটা যে ভেরিকোসিল when বা লিঙ্গের ভিতরকার বা অন্ডকোষের ভিতরে যে রগগুলো থাকে, এই রগগুলো ফুলে যাওয়া বা মোটা হয়ে যাওয়া, এটি একটি জটিল সমস্যা। এবং এই সমস্যায় কারো কারো দেখা যায় যে এটা খুব কষ্টদায়ক হচ্ছে তার জন্য, অর্থাৎ এটাতে ব্যথা হচ্ছে, কারো কারো ক্ষেত্রে জিলকায়, টাটায় এই ধরনের সমস্যা দেখা দেয়। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আমি আজকে খুব গুরুত্বপূর্ণ আপনাদেরকে তিনটি ওষুধের নাম বলে দিব। এই তিনটি ওষুধ যদি কেউ নিয়মিত খায়, ইনশাল্লাহ তার এই যে সমস্যাটা রয়েছে ভেরিকোজ when, এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো বন্ধুরা, সেই ওষুধটির নাম হচ্ছে হেমামেলিস। হেমামেলিস ওষুধটি মূলত সরাসরি ভেনের ভিতরে যে রক্তগুলো জমে থাকে বা যে কারণে এই ভেনটা এরকম মোটা হয়ে গিয়েছে, ফুলে রয়েছে, এই সমস্যাটাকে সমাধান করে, অর্থাৎ এখানে ব্লাড সার্কুলেশন সৃষ্টি করে এবং যেগুলো জমে রয়েছে সেগুলোকে এখান থেকে সরিয়ে দেয়। এই কাজটি হেমামেলিস মাদার বা হেমামেলিস যে ওষুধটি রয়েছে সেই ওষুধটি করে থাকে। তো এই ওষুধটির মাধ্যমে এই জায়গায় যে ব্লাড সার্কুলেশন বন্ধ ছিল বা জমা ছিল এগুলোকে ক্লিয়ার করতে পারা যায়। বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে আর্নিকা। যদি কারো অতিরিক্ত ব্যথা থাকে এবং এর পাশাপাশি যদি রক্ত জমে থাকে এবং সেটা যদি হয়ে থাকে যে কোনো আঘাতের কারণে হতে পারে, সেটা সহবাসের সময় আঘাত হতে পারে, অন্য কোনো সময় আঘাত, যে কোনো কারণেই হোক, যদি আঘাতের কারণে হয়ে থাকে এবং সেখানে যদি রক্ত জমে থাকার কারণে এরকম সমস্যা দেখা দেয়, অর্থাৎ ভেরিকোসিল বা ভেরিকোজ when দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে ওষুধ হবে হচ্ছে এই আর্নিকা। আর্নিকা ওষুধটি মূলত যে কোনো ধরনের আঘাতের কারণে যে কোনো রোগী হোক তার জন্য প্রধান ওষুধ বলা যেতে পারে। আবার এখানে যে ভেরিকোসিল when হয়েছে এটার জন্য এই আর্নিকা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এরপর আমি আপনাদের সুবিধার্থে আরও একটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। ক্যালকেরিয়া ফ্লোরিকাম ওষুধটিও এ ধরনের ভেরিকোসিল when সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। তবে এর লক্ষণ হচ্ছে যদি ভেরিকোসিল ভেনের যে ভেনগুলো অর্থাৎ যে রগগুলো রয়েছে এগুলো যদি শক্ত হয়ে থাকে এবং মনে হয় যে এটা দড়ির মতন শক্ত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই ওষুধটি সিলেকশন হয়ে থাকে। বন্ধুরা, এরপরে আমি আর একটি কম্বিনেশন ওষুধের কথা বলবো, যেটার ভিতরে কয়েকটি মেডিসিন মিক্স করে মূলত তৈরি করা হয়েছে। এই ওষুধটি, এই যে ওষুধগুলো বললাম সিলেকশনকৃত ওষুধের সাথে এই ওষুধটি খাওয়া যেতে পারে। সেই ওষুধটির নাম হচ্ছে আর বিয়াল্লিশ। এই আর বিয়াল্লিশ ওষুধটিও ভেরিকোজ যে when রয়েছে এই সমস্যার সমাধানের জন্য পরিপূরক ওষুধ হিসেবে বা আনুষঙ্গিক ওষুধ হিসেবে গ্রহণ করা যেতে পারে এবং এতে ভালো ফলাফল আসে। তো বন্ধুরা, এই রোগটির কারণে অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে বন্ধ্যাত্ব সমস্যার সৃষ্টি হতে পারে, পুরুষের পুরুষত্ব যে শক্তি রয়েছে এটা কমে যেতে পারে, ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে, প্রিমেচার ইজাকুলেশন দেখা দিতে পারে। তাই এই রোগটি চেপে না রেখে এটার যদি সঠিক চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে এই রোগগুলো স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।